শক্তি সংঘের পর উত্তরপাড়ার আরও একটি পুজো কমিটি দুর্গাপুজোর সরকারি অনুদান প্রত্যাখ্যান করল। উত্তরপাড়া জয়কৃষ্ণ স্ট্রিটের আপনাদের দুর্গাপূজা বারোয়ারি অনুদান নেবে না বলে সিদ্ধান্ত নিয়েছে। গতকাল সভা ডেকে বারোয়ারির সভ্যরা সহমত হন। আরজি করে চিকিৎসককে যেভাবে নির্যাতন করে মারা হয়েছে তার প্রতিবাদে শুধু সরকারি অনুদান প্রত্যাখ্যানই নয়, এবছর পুজোর জাঁকজমক কমিয়ে দিচ্ছেন তারা। বারোয়ারির সদস্য প্রসেনজিৎ ভট্টাচার্য বলেন, আরজি করে চিকিৎসকের হত্যাকারীদের শাস্তি চাই।
যে আরজিকর মেডিকেল কলেজে যে ধরনের ঘটনা ঘটেছে, একজন মেডিকেল পড়ুয়া ওপর, মহিলা মেডিকেল পড়ুয়ার ওপর যে ধরনের ঘটনা ঘটেছে খুব।
রাজ্য দেশ ছাড়িয়ে বিশ্বে প্রতিবাদ চলছে আরজি করের নক্কারজনক ঘটনার। আমরা চুপ করে বসে থাকি কি করে? আমরাও প্রতিবাদ জানালাম অনুদান প্রত্যাখ্যান করে, দেখি কি হয়। বারোয়ারির অপর সদস্য সীমা চট্টোপাধ্যায় বলেন, ওই চিকিৎসকের বয়সী আমার মেয়ে আছে।
চাই যে আজকে পশ্চিমবঙ্গে শুধু নয়, মানে পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ, পুরো বিশ্বে
এই জঘন্য ঘটনার প্রতিবাদ নানা স্তরে হচ্ছে। আমরাও বিচার চাই। আমি গর্বিত আমাদের পুজো কমিটি এই সিদ্ধান্ত নিতে পেরেছে যে পুজোর অনুদান নেব না। আপনাদের পুজোর এবার 80 বছর। সরকারি অনুদান 85,000 টাকা না নিয়েও তারা পুজো করবেন। আরজিকরের ঘটনার পর উত্তরপাড়ারই শক্তি সংঘ ক্লাব জানিয়েছিল তারা পুজো অনুদান নেবে না। এবার উত্তরপাড়ারই আরেক বারোয়ারি লিখিতভাবে হুগলি জেলার শাসককে জানিয়ে দিল তারা অনুদান প্রত্যাখ্যান করছে।
এই আরজিকরের একটা নিন্দনীয় ঘটনা নিয়ে যে সারা বিশ্বে একটা তোলপাড় হয়ে চলেছে, আর আমি একজন মা হিসেবে আমারও একই বয়সী একটি মেয়ে আছে, তো আমি মানে অত্যন্ত দুঃখিত বা সবাই দুঃখিত। তো এইরকম একটা পরিস্থিতিতে আমরা কখনোই চাইবো না যে প্রচণ্ড জাঁকজমক করে আমরা একটা দুর্গাপুজো করি, কেননা পরিস্থিতি খুবই দুঃখজনক চারদিকে। তো সেই কারণে আমাদের ক্লাবের সবাই মিলে ঠিক করেছে যে আমরা এই অনুদানটা গ্রহণ করব না। আমিও এটার সাথে মানে আমি নিজেকে খুবই গর্বিত বোধ করছি যে আমার ক্লাব এই অনুদানটা গ্রহণ করছে না।
আপনার নাম?
সীমা চ্যাটার্জি, আপনাদের দুর্গাপুজোর সদস্য।
আচ্ছা, আপনারা প্রত্যেকেই জানেন যে আরজিকর মেডিকেল কলেজে যে ধরনের ঘটনা ঘটেছে, একজন মেডিকেল পড়ুয়া ওপর, মহিলা মেডিকেল পড়ুয়ার ওপর যে ধরনের ঘটনা ঘটেছে, খুব নিন্দনীয় ঘটনা। এই ঘটনাতে অ্যাকচুয়ালি তাকে মার্ডার করা হয়েছে। তার প্রতিবাদে সারা রাজ্য এবং দেশ জুড়ে তথা ভারতবর্ষের বাইরেও এর প্রতিবাদ চলছে। সেই প্রতিবাদে জাস্টিসের জন্য বিভিন্ন রকমভাবে এই আবেদন আসছে। আমরাও আপনাদের দুর্গাপূজার তরফ থেকে এই মহিলা প্রতি যে অন্যায় হয়েছে তার প্রতিকারের জন্য আমাদের আপনাদের দুর্গাপুজোর প্রত্যেক সদস্য সদস্যগণ একই রকমভাবে সঠিক বিচারের আশায় আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং অপেক্ষায় থাকছি।
সিবিআই ইতিমধ্যেই কেসটিকে টেক ওভার করেছে, সেই জায়গায় দাঁড়িয়ে দুর্গাপুজোর এই যে টাকা আপনারা বর্জন করছেন, যে অনুদান বর্জন করছেন, এটার সঙ্গে কি সম্পর্ক?
আমি বলে নিই, যেটা হচ্ছে যে আমাদের এই পুজোটা হচ্ছে 80 বছর পড়লো। এই 80 বছরে যে পড়লো, তাতে বহু মানুষের কন্ট্রিবিউশন আছে, বহু মানুষের আশীর্বাদ রয়েছে এই পুজোটাকে এগিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার পেছনে। এবং আমাদের এই পুজোটা হচ্ছে একটি বারোয়ারি পুজো, এটা কোনো ক্লাবের পুজো নয়। যার ফলে বহু সংখ্যক সদস্য সদস্যরাও আমাদের মধ্যে আছেন, যারা প্রত্যেকেই এই বিষয়টাকে কেন্দ্র করে আমাদের কাছে অনুরোধ জানিয়েছিলেন যে এই ধরনের যে ঘটনা ঘটছে তার প্রতিবাদ জানিয়ে এই বছরে আমরা এই রাজ্য সরকারের যে অনুদান 85,000 টাকা, সেটা আমরা গ্রহণ করছি না। এটা আমাদের ইউনিভার্সালি সিদ্ধান্ত এবং এই সিদ্ধান্তটা আমরা একটু অ্যানাউন্স করতে একটু দেরি হলো। তার কারণ হচ্ছে যেহেতু আমাদের সদস্য সদস্যদের সংখ্যা অনেক বেশি, সেইটাতে হচ্ছে আমাদের সবার সঙ্গে কথা বলে আমরা এই সিদ্ধান্তটা নিয়েছি এবং আমরা এই বছরের জন্য এই অনুদান আমরা গ্রহণ করছি না। এবং আমরা সার্বিকভাবে সকল সদস্য এবং সদস্যরা এবং আমাদের যারা ওয়েলউইশার আছে প্রত্যেকে এই পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি।
আপনারা কি লিখিতভাবে সরকারি কোনো দপ্তরে বিষয়টি জানাচ্ছেন?
অবশ্যই জানাবো আমরা পরবর্তীকালে, এটাও আমাদের একটা সিদ্ধান্ত করে আমরা অবশ্যই জানাবো। কারণ যেহেতু আমরা এই বছরটা নিচ্ছি না এবং সঠিক জায়গায় আমরা এটাকে ইন্টিমেট করব। তার কারণ হচ্ছে যে এটা যদি না করি আবার অনেক রকম ফর্মালিটিস তৈরি হবে। যেহেতু আমরা একটা সার্বিক সিদ্ধান্ত আমরা গ্রহণ করেছি এবং এই সিদ্ধান্তের মধ্যে দিয়ে আমরা মহিলা ডাক্তারের জাস্টিস চাইছি, সেই কারণের জন্য আমরা অবশ্যই লিখিতভাবে এটা আমরা জানাবো।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম প্রসেনজিৎ ভট্টাচার্য, উত্তরপাড়া আপনাদের দুর্গাপুজোর সদস্য।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।